আসসালামু আলাইকুম। আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করছিলাম যে QNA পাবলিকেশনের যারা বই অর্ডার দিবে তাদের মধ্যে দৈবচয়নে আমরা মানুষকে একটা ট্যাব দিব প্রতি মাসে, একটা স্মার্ট ওয়াচ দিব প্রতি মাসে এবং একটা ক্যালকুলেটর দিব প্রতি মাসে। অর্থাৎ প্রতি মাসে যারা অর্ডার করবে তাদের মধ্যে দৈবচয়নে ৩জন এই পুরস্কার পাওয়া যাবে। সো চলো আমরা এই মাসের বিজয়ীদেরকে চিনে নেই। যে ট্যাব জিতছে সে হলো জাহিদুল ইসলাম মুসা, ওর কাছে ট্যাবটা খুব জলদি ডেলিভার হয়ে যাবে। যে স্মার্ট ওয়াচটা জিতছে তার নাম হলো তাসনিমুল হাসান রিফাত। কংগ্রেচুলেশন তাসনিমুল হাসান রিফাত, তোমার কাছে তোমার স্মার্ট ওয়াচ পৌঁছে যাবে। এবং যে থার্ড হয়েছে নিসর্গ শবনম, তোমার কাছে তোমার ক্যালকুলেটরটা খুবই জলদি পৌঁছে যাবে। সো যারা বিজয়ী হয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা আমাদের এই গিভওয়েতে অংশ নেওয়ার জন্য। এবং যারা বিজয়ী হইতে পারো নাই, এখনও সময় আছে, QNA পাবলিকেশনের বইগুলো অর্ডার দিয়ে দাও। QNA পাবলিকেশনের বই কেন অর্ডার দিবা? কারণ এটা বাজারের one of the best books, সবচেয়ে কম দামি, সবচেয়ে কার্যকরী, এবং সেই সাথে এই বই অর্ডার দিলে এক্সট্রা করে গিফট জিতার সুযোগ কিন্তু থেকেই যায়। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।